Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সিদ্ধার্থ মালহোত্রা, রাশি খান্না এবং দিশা পাটানি অভিনীত তাদের নতুন মুভি যোদ্ধা। তো যোদ্ধা মুভিটা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো যোদ্ধা মুভিটার গল্প যদি আমি আপনাদের একটু ছোট করে বলি, তো এই মুভিটার মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা plane hijack, India Pakistan peace agreement এবং তার সঙ্গে কাশ্মীর মুদ্রা। তো এগুলোই কিন্তু এই মুভিটার মূল বিষয়বস্তু। তো এই মুভিটাতে সিদ্ধার্থ মালহোত্রার যে ক্যারেক্টার, তো তিনি কিন্তু একজন মানে দক্ষ একদম সাকসেসফুল অফিসার, কিন্তু তারপরেও প্রথমে একটা প্লেন হাইজ্যাক হয় এবং সেখানে কিন্তু তিনি সেই প্লেনটাতে মানে সাকসেসফুলি সেটাকে রিকভার করতে পারে না, অর্থাৎ সেটাকে সাকসেস পায় না। এবং তিনি কিন্তু মানে অর্ডার মেনে চলা কোনো অফিসারের মতো না, তিনি তার নিজের মতো এবং নিজের মতো করেই তিনি কিন্তু সব কিছু করে। তো যার কারণে প্রথম হাইজ্যাকটা যখন হয়, তো সেখানে কিন্তু সিদ্ধার্থ মালহোত্রা কোনো কিছু করতে পারে না, অর্থাৎ সেই জিনিসটা কিন্তু তার দিকে রাখা হয় নাই, যার কারণে দেশেরও একটা বিশাল ক্ষতি হয়, সেই জিনিসটাকেও কিন্তু দেখানো হয়েছে। এবং সেকেন্ড যে প্লেন হাইজ্যাক, তো সেটা কারা করতেছে বা কী জন্য করতেছে, এবং সিদ্ধার্থ মালহোত্রা এই যে সেকেন্ড হাইজ্যাকটা হচ্ছে প্লেন হাইজ্যাক, তো সেটাকে কীভাবে রক্ষা করে এবং সেখানে তার মূল ভূমিকা কী বা তার ক্যারেক্টার কত চ্যালেঞ্জ মানে অ্যাকসেপ্ট করে আর কি, চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার প্লে করে সিদ্ধার্থ মালহোত্রা। তো এটাই আসলে দেখবার বিষয় হবে। তো প্রথমে আমি বলবো যে এই মুভিটার যে মূল বিষয়বস্তু সেটা কিন্তু বলা যায় ইন্ডিয়া পাকিস্তানকে নিয়ে। তো ইন্ডিয়া পাকিস্তানকে নিয়ে এর আগে অনেক মুভি হয়েছে এবং যেগুলো দেখতে দেখতে দর্শক কিন্তু কোথাও গিয়ে বোরিং ফিল করতেছে। তো এই মুভিটাও কোথাও গিয়ে আপনাকে বোরিং ফিল করাবে, এটা আমি বলতেছি, কারণ আমি মানে এই জিনিসটা বারবার একই জিনিস যদি বারবার রিপিট হয় কোথাও গিয়ে তখন আর দেখতে ভালো লাগে না। তো সেই জিনিসটা কিন্তু এখানে হয়েছে, যেটা দর্শককে কোথাও গিয়ে বোরিং ফিল করায়। কিন্তু তারপরে এই মুভিটার মানে মধ্যে অনেক কিছু আছে যেগুলো মানে দর্শকের ভালো লাগবে এবং এই মুভিটা দর্শক দেখতে পছন্দ করবে। একটা টান টান উত্তেজনার মধ্যে দিয়ে মুভিটা চাই। যদিও মানে মুভিটার অনেক সিন আসলে আমাদের জানা, যার কারণে কোথাও গিয়ে দর্শক একটু বোরিং ফিল করে, কিন্তু কোথাও গিয়ে মুভিটা একটু অন্য লাইনে চলে যায়। মানে সেটা টাইগার থ্রি হোক বা ইন্ডিয়া পাকিস্তান যেরকম মুভি আমরা দেখছি এর আগে, তো কোথাও গিয়ে এই মুভিটা মানে একটু অন্য রুটে চলে যায় এবং মুভিটার অ্যাকশনগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। মানে স্ক্রিন প্লে খুবই সুন্দর, তার সঙ্গে সঙ্গে অ্যাকশনগুলো দেখবার মতো, অ্যাকশন ডিজাইন যেভাবে করা হয়েছে সেগুলো কিন্তু দেখে সত্যি মজা আসে।
তো এই মুভিটার মধ্যে কিছু কিছু টুইস্ট রাখা হয়েছে, যে টুইস্টগুলো যখন দর্শকের সামনে আসে তখন কিন্তু দর্শক সত্যি মানে সেই জিনিসগুলো দর্শকের ভালো লাগবে এবং দর্শক অবাক অবাক হয়ে যাবে। এর কারণ হলো মানে টুইস্টগুলো এত সুন্দরভাবে রাখা হয়েছে এবং এই মুভিটার মানে ক্লাইম্যাক্সটা খুব সুন্দর ছিল এবং এই মুভিটার ইন্টারভেলের জায়গাটাও কিন্তু সত্যি খুবই এঙ্গেজিং ছিল, খুব সুন্দরভাবে সেটাকে ডিজাইন করা হয়েছে আর অ্যাকশনগুলো কিন্তু দেখবার মতো ছিল। আর এখানে সিদ্ধার্থ মালহোত্রা তাকে অ্যাকশন হিরো হিসেবে সত্যি এখানে জাস্ট ব্যাপক লাগতেছিল, তার পারফরমেন্স সত্যি দুর্দান্ত ছিল, মানে দেখবার মতো ছিল এবং ক্যামেরা ওয়ার্ক দুর্দান্ত ছিল। তো সিদ্ধার্থ মালহোত্রা তার এখানে দুইটা লাইফ মানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, মানে খুব ডিপে গিয়ে দেখানো হয়েছে, একটা তার পার্সোনাল এবং একটা তার প্রফেশনাল। তো পার্সোনাল লাইফে তার বিভিন্ন প্রবলেম দেখানো হয় এবং প্রফেশনাল লাইফে বিভিন্ন সমস্যা আসে। তার কারণ হলো সে কিন্তু কারো অর্ডার মানে না, সে নিজের মতো করে কাজ করে, যার কারণে বিভিন্ন সমস্যা তাকে ফেস করতে হয়। এগুলো এত সুন্দরভাবে ডিপে গিয়ে দেখানো হয়েছে, যার কারণে দর্শক কিন্তু সেই জিনিসগুলো রিয়েলাইজ করতে পারে, দর্শক সেই জিনিসগুলো কিন্তু বুঝতে পারে। তো এইটা দর্শককে কানেক্ট করবে, এতে কোনো সন্দেহ নাই। তো এই মুভিটাতে দিশা পাটানি হোক কিংবা রাশি খান্না, দুজনের পারফরমেন্সই খুবই সুন্দর ছিল। তো এখানে দিশা পাটানি সত্যি তাকে এত সুন্দরভাবে ইউজ করছে, তার ক্যারেক্টারকে এত সুন্দরভাবে লেখা হয়েছে, তার পারফরমেন্সটাও আমার খুব ভালো লাগছে। আর অপরদিকে রাশি খান্না এবং সিদ্ধার্থ মালহোত্রা তাদের যে কেমিস্ট্রিটা দেখানো হয়েছে, কেমিস্ট্রিটা সত্যি দুর্দান্ত এবং কেমিস্ট্রি কোথাও গিয়ে ওয়ার্ক করে, যার কারণে মানে শুরুর দিক থেকে মুভিটা আপনার ভালো লাগতে শুরু করবে। এবং ফার্স্টে কিন্তু একটা গান দিয়ে তাদের কেমিস্ট্রিটা শুরু করা হয় এবং মুভিটার ফার্স্ট হাফ সত্যি দুর্দান্ত ছিল। তো কোথাও গিয়ে সেকেন্ড হাফ আমার কাছে একটু মানে ল্যাক করে আর কি, আমার কাছে এরকম মনে হয়েছে, কারণ সেকেন্ড হাফে অনেক কিছু মানে মিস্টেক ছিল। তো ফার্স্ট হাফ খুবই সুন্দর ছিল, কিন্তু সেকেন্ড হাফ, তো সেকেন্ড হাফে যখন মুভিটা পৌঁছায় তখন দর্শক কিন্তু সব কিছু মানে নিজেতেই বুঝতে পারে, মানে সেকেন্ড হাফ একদম প্রেডিক্টেবল ছিল, যার কারণে মানে সেকেন্ড হাফে কী কী ঘটবে বা কী কী ঘটতেছে এই সমস্ত কিছু দর্শক অলরেডি আগে থেকেই বুঝতে পারে, যার কারণে কোথাও গিয়ে সেকেন্ড হাফ অতটা এঙ্গেজিং আমার কাছে মনে হয় নাই। এবং মানে যেভাবে এই যে সিদ্ধার্থ মালহোত্রার যে তার যে ক্যারেক্টার, তার যে পার্সোনাল কিংবা প্রফেশনাল যে লাইফ, কিংবা সিদ্ধার্থ মালহোত্রা রাশি খান্না তাদের যে কেমিস্ট্রি, এগুলো এত সুন্দরভাবে বিল্ড আপ করা হয়েছে, এগুলো খুব সুন্দর ছিল। মুভিটাকে কিন্তু আরও এঙ্গেজিং করা যেত এবং সেকেন্ড হাফ কোথাও গিয়ে সুন্দরভাবে লেখা হয়নি, যার কারণে মানে দর্শক সেই ফিলটা পাচ্ছে না। সেকেন্ড হাফে গিয়ে মুভিটি কিন্তু মারাত্মক একটা লেভেলে পৌঁছাতে পারতো, সেই জিনিসটা কিন্তু হয় নাই। এবং এই মুভিটাতে যারা হাইজ্যাকার আর কি টেররিস্ট, তো তাদেরকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বা তাদের যে ডায়লগ রাখা হয়েছে, আমার মনে হয় কি মানে এর থেকেও বেটার কিছু করা যেত বা তাদেরকে আরও পাওয়ারফুলভাবে আরও ভয়ঙ্করভাবে কিন্তু প্রেজেন্ট করা যেত, তাহলে কিন্তু খেলাটা কিন্তু আরও মারাত্মক লেভেলের হতো।
তো কোথাও গিয়ে মুভিটা মানে যত শেষের দিকে যায় কিন্তু একটা যে টান টান উত্তেজনা, তো সেটা কিন্তু দর্শক ফিল করতে পারবে না। এবং বেশ কিছু টুইস্ট যেগুলো কিন্তু দর্শক মানে যদিও বুঝতে না পারে, কিন্তু তারপরেও সেই টুইস্টগুলো কিন্তু দর্শককে মানে চমকে দিতে পারতেছে না এবং সিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনও করা হয় নাই। তো আমার মনে হয় যে সেকেন্ড হাফ সত্যি এতটা খারাপ হওয়ার কথা ছিল না, যদি আরও সুন্দরভাবে সব কিছু মেনটেন করা হতো তাহলে সেকেন্ড হাফ কিন্তু আরও মারাত্মক হতো। তো ওভারঅল সব কিছু মিলে আমার মনে হয় যে মুভিটা দেখবার মতো ছিল। এখানে যদিও ইন্ডিয়া পাকিস্তান, কিন্তু তারপরে গল্পটা অন্য একটা ধারাতে চলে যায় এবং সব কিছু মিলিয়ে সত্যি মুভিটা আমার বেশ ভালো লাগছে দেখবার মতো আর কি। তো যাই হোক, যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগছে, যারা দেখেন নাই অবশ্যই গিয়ে দেখুন, যথেষ্ট ভালো ছিল আর কি। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।